এখন চলে এসেছি সেই মাঠে, আর এখান থেকেই কিন্তু ইজতেমার ক্যান্টিনগুলো শুরু হয়েছে। তো এই একটা ক্যান্টিন আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে দেখাও ক্যান্টিনটা। তো এরকম ক্যান্টিন কিন্তু পুরো পুরো এই মাঠ জুড়ে কিন্তু বিভিন্ন ক্যান্টিন আপনারা দূরে দেখতে পাচ্ছেন। ওইদিকে ওই দিকটাই মেন, সামনে ওটা মনে হচ্ছে সম্ভবত ওটা মেন প্যান্ডেল হবে ইজতেমার। আর এরকম একটা ক্যান্টিন দেখতে পাচ্ছেন, ওই একটা ক্যান্টিন, ওই একটা ক্যান্টিন, এরকম জেলা ভিত্তিক বা এমনি এলাকা ভিত্তিক এক একটা করে ক্যান্টিন হবে। তো এই সমস্ত এই জায়গাগুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলো সব হবে ক্যান্টিন। এগুলো হচ্ছে মানুষের থাকার জন্য প্রত্যেকটা জেলা ভিত্তিক ক্যান্টিন হবে, মানুষ থাকবে এখানে, খাওয়া দাওয়া করবে। তো বিভিন্ন ক্যান্টিনে কিন্তু নাম থাকবে একটা, এক একটা জেলা এক একটা মানে থানা, এরকম ভিত্তিক ক্যান্টিন থাকবে। আর মেন যে প্যান্ডেলটা যেখানে স্টেজ হবে, মূল যে প্যান্ডেলটা, সেটা হচ্ছে সামনে। চলুন আপনাদের সেই প্যান্ডেল আপনাদের দেখাবো। ওই সামনে আপনারা দেখতে পাচ্ছেন ওটাই কিন্তু মূল প্যান্ডেল হবে। তো মেন যে ইজতেমার প্যান্ডেলটা, সেই প্যান্ডেলের কাজ কতদূর হচ্ছে চলুন দেখে আসি কতদূর ঠিক কাজ হয়েছে। তো ইতিমধ্যেই বিভিন্ন দূর বিভিন্ন এলাকা থেকে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসছেন ইজতেমার এই কাজে সহযোগিতা করতে। তো এখানে আর একটা নতুন ক্যান্টিন কাজ শুরু হচ্ছে। এই ক্যান্টিনটা এখন শুরুর দিকে, এখন দেখতে পাচ্ছেন আপনারা জায়গা পরিষ্কারের কাজ চলছে। তারপরে এখানে বাস টাস পোতা হবে। আর ঠিক এই মাঠে আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে আছে। সব মানুষকে যদি এক জায়গায় করা হয় তাহলে বুঝতে পারছেন ঠিক কতটা মানুষ হতে পারে। এখনো এখনো অনেকটা দূর যেতে হবে কিন্তু সামনে প্যান্ডেলটা দেখতে গিয়ে। কিভাবে মেশিন দিয়ে ফুটো করে এই বাঁশগুলো পোতা হচ্ছে আপনারা দেখুন। মানে এত বাঁশ পুঁততে হবে তো সাপলের কাজ, সেটা কিভাবে আজকাল আধুনিক যুগ সবকিছুই উন্নতি। দেখুন কিভাবে বাঁশ পোতা হবে, দেখুন গর্ত করা হচ্ছে। ব্যাস গর্ত করা হয়ে গেছে, এবার খুব সহজেই বাঁশটা পুঁতে দেওয়া যাবে মেশিনের মাধ্যমে। এই যে প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, সম্ভবত এটা কোনো টানা প্যান্ডেল হবে হয়তো। মানে দেখতে পাচ্ছেন লম্বা করে কিন্তু লাইন দিয়ে বাঁশ পোতা হয়েছে, এবং ওপরে কি হবে এখন ঠিক বলা যাচ্ছে না। তো সম্ভবত সামনে ওটাই স্টেজ হবে, চলুন দেখি সামনে। এখনো পর্যন্ত কিছু হাতা মাথা বুঝতে পারি না আমরা। তো সামনে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্যান্ডেল, কিন্তু প্যান্ডেলের যে কাপড়, সে কাপড়ের কাজ চলছে। মানে বাঁশের ফিনিশিংটা হয়ে গেলে, বাঁশের স্ট্রাকচার হয়ে গেলে পরে কিন্তু প্যান্ডেলের কাপড়ের স্ট্রাকচার চলবে। তো সেই জন্য এখন প্রস্তুতি হচ্ছে, এখানে কাপড় রেডি করা হচ্ছে।
তো এইটা সামনে আছে, এটাই হচ্ছে মূল প্যান্ডেল। আর স্টেজের কাজটা এখনো মনে হয় শুরু হয়নি সম্ভবত, এখানেই কিন্তু স্টেজটা হবে এই সামনেটাই। তো মূল প্যান্ডেল হচ্ছে এখানে। এত বড় মাঠ, মানে ঘুরে দেখাটাই মানে অসম্ভব হয়ে পড়ছে, এত বড় মাঠ। ওইদিকে আরো দূরে আরো একটা প্যান্ডেল হচ্ছে দূরে। চলো,
পুরোটা যদি ঘুরে এক ট্যাঙ্কি তেল লাগবে গাড়ি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেলে কিন্তু দড়ি বাঁধার কাজ চলছে, এখন উপরে বাঁশ বাঁধার কাজ চলছে। আর এদিকে বাথরুম তৈরি হচ্ছে। আর বাথরুমে যে মলটা সেটা সাইডে এভাবে করে লম্বা করে গর্ত করে দেওয়া হয়েছে, মলটা নিচে চলে যাবে। আর ঠিক এরকমটাই হচ্ছে বাথরুমটা। এদিকে আরো হবে, ওইদিকে এইদিকে। আর এরকম বাথরুম তো অনেক হবে। এটা এই ক্যান্টিনের জন্য হয়তো এদিকে করেছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় এরকম বাথরুম করা হবে। এগুলো ত্রিপল দিয়ে ঘিরে দেওয়া হবে এগুলো।
যা মানুষ তার তখন কত মানুষ হবে?
তো এই ছোট ছোট যে প্যান্ডেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন না, এইগুলো হচ্ছে যে প্রত্যেকটা জেলা জেলা থেকে মানুষ এসছে। তো এক একটা জেলার থেকে কয়েক কয়েকশো মানুষ এসছে। তো তারা নিজেরাই জিম্মা নিয়ে, ঠিক আছে, নিজেদের খাবারের ব্যবস্থা তারা করছে, কারণ এত মানুষের খাবার তো আর ইজতেমা কমিটির তরফ থেকে দেওয়াটা সম্ভব নয়। তো সেক্ষেত্রে তারা নিজেরাই কিন্তু গ্যাস চুলো এনে ইত্যাদি তারা এনে এনে কিন্তু নিজেদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। এই দেখতে পাচ্ছেন আপনারা, এনারা কাজ করছেন এখানে এবং এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা তারা নিজেরাই করে নিচ্ছেন। ওদিকে আরও সব তারা তাঁবু খাটিয়ে ছোটো ছোটো করে তারা প্যান্ডেল করে তারা এখানে আছেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা নিজেরাই করে নিচ্ছেন। এদিকেও হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা নিজেরাই করে নিচ্ছেন। তো এরকমভাবেই কিন্তু তেনারা ইজতেমার খিদমত করছেন এবং ইজতেমার। তো এখন আমরা আছি কিন্তু একদম শেষ পয়েন্টের দিকে, একদম শেষ মাথার দিকে। মেন রোড চুঁচুড়া ধনেখালি যে রোডটা, সে রোডটা কিন্তু এখান থেকে আর দেখা যাচ্ছে না, ঠিক এতটা দূরে আমরা চলে এসেছি, একদম পুরো মাঠের কিন্তু শেষ প্রান্ত আমরা চলে এসেছি। এখন ভিতরে এরকম বাথরুম ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। তো ওই যে পায়খানা, এদিকে অজুখানা, অজু করার জন্য বাথরুম করে বাথরুমগুলো মল ঠিক মানে সাইডে বেরিয়ে হওয়ার জন্য সেভাবে কিন্তু ব্যবস্থাপনা করে দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনার ক্যান্টিন। তো বর্ধমান জেলা থেকে যে সমস্ত মানুষরা ইজতেমায় আসবেন তেনাদের থাকার জন্য এই ক্যান্টিনটা, থাকা খাওয়া, তো এরকম প্রত্যেকটা জেলা ভিত্তিক এরকম ক্যান্টিন হচ্ছে। তো এটা হচ্ছে বর্ধমান জেলার ক্যান্টিন। তো এদিকে এই খড়গুলোকে, অবশিষ্ট যে খড়গুলো আছে সেগুলোকে কেটে এগুলোকে পরিষ্কার করা হচ্ছে, জমি পরিষ্কার করা হচ্ছে। ভাই এটা কোন জেলা ক্যান্টিন হবে? হাওড়া জেলা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাওড়া জেলার ক্যান্টিন হচ্ছে, ক্যান্টিন প্রস্তুতির কাজ চলছে। ভাই আপনার কি হাওড়া জেলায় বাড়ি? কবে এসেছেন এখানে? আজকে এসেছেন। টোটাল কটা ক্যান্টিন হবে হাওড়া জেলার?
হাওড়া জেলার টোটাল কটা ক্যান্টিন হবে?
অনেক হবে।
অনেক হবে। আপনারা আজকেই এসছেন?
হ্যাঁ, আমার বারবার আসি।
আচ্ছা আচ্ছা, মানে ইজতেমার খিদমত করতে, তাই তো?
হ্যাঁ,
আপনি কি আজকে চলে যাওয়া হবে না থাকবেন এখন?
আজকে চলে যাও সন্ধ্যা মগরব পর।
এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় হাওড়া জেলার ক্যান্টিন হবে। তো প্রতিদিন হাওড়া জেলা থেকে মানে যে সমস্ত জিম্মাদাররা আছেন তারা আসছেন, এসে এই ইজতেমার ক্যান্টিন তৈরিতে সহযোগিতা করছেন। তারা নিজেরাই কিন্তু ক্যান্টিন বানিয়ে নিচ্ছেন, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। তো প্রতিদিন সকালে আসছেন এবং ক্যান্টিন বানাচ্ছেন এবং আবার ইজতেমার কাজে সহযোগিতা করে আবার কিন্তু ফিরে যাচ্ছেন সন্ধ্যাবেলা। তো এরকম বিভিন্ন জেলা থেকে কিন্তু গাড়ি গাড়ি মানুষ এসছেন এই ইজতেমার, কারণ কাজটা তো নিজেদেরই।
ওরা সকালে আসে, টিফিনে চলে আসে মাঠে, সন্ধ্যাবেলা ঘরে যায়।
আর এই পুরো মাঠটা ওই যে স্টেজ ঠিক ওই জায়গাটায় হবে, ভিআইপি মেহমানের ঠিক সামনেই, ভিআইপি মেহমান যে ক্যান্টিনটা করেছে তার ঠিক সামনেই ওই জায়গাটা হচ্ছে স্টেজ। আর স্টেজ বরাবর এই সামনে পুরোটাই এটা কিন্তু মেন মাজমা প্যান্ডেল। দেখতে পাচ্ছেন আপনারা, দড়ি দিয়ে সব কিন্তু টাঙিয়ে রেখে দিয়েছে বাস পোতার জন্য। কাজ কিন্তু খুবই জোর কদমে চলছে।